আমাকে শান্ত মনে করে ভুল করো না। আমি নীরব মানেই দুর্বল নই। আমি সহ্য করি মানে এই নয় যে কেউ ইচ্ছে মতো আসবে আর আমার ভেতরটাকে ছিঁড়ে দিয়ে যাবে। আমার ধৈর্য কেউ খেলো না, কারণ ধৈর্য যখন সীমা ছাড়ায় তখন যে ঝড় জন্ম নেয় তার সহজে থামানো যায় না। আমি কারোর হাতে ভাঙার খেলনা নই। আমি চাইলে একা থেকেও নিজের ক্ষত সারাতে পারি। আঘাত পেলে আমি শিখে যাই কোনটা আমার প্রয়োজন, কোনটা নয়। তাই ভাঙতে চাইলেও ভাঙতে পারবে না, কারণ আমি ভেতরে ভেতরে আরো শক্ত হয়ে উঠি। আমার সামনে হাসি মুখে অভিনয় করো না। আমি বুঝতে শিখেছি কার চোখে ভেজাল আছে, কার কথার আড়ালে বিষ। তাই চাইলেও আমাকে আর প্রতারণা করা যাবে না। আমি একা হলেও শান্তিতে থাকব, মুখোশ পরে মানুষের ভিড়ে হাঁটব না, কারণ আমার বিশ্বাস যে নিজেকে সত্য রাখতে জানে সেও আসলে জিতেছে জীবনের আসল লড়াই।